প্রিয় ইউটিউব বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির দরগা বা মাজার, যেটা ভারতের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর উপজেলার পীরপালে অবস্থিত। আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে বালুরঘাট থেকে গঙ্গারামপুর দিয়ে মাজারে যেতে হয় এবং এখন আপনাদের সে মাজারটি দেখাবো। আর এই মাজার দেখানোর ফাঁকে আপনাকে আপনাদের সেই ইতিহাস ব্যাপারে একটু বলতে চাই। মধ্যযুগের বাংলার রাজনৈতিক ইতিহাস। ইখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খলজি তেরো শতকের শুরুতে তুর্কি বিন উত্তর শাসন পশ্চিমাংশে সেন শাসনের অবসান ঘটিয়ে মুসলমান শাসনের সূচনা করেন। ইতিহাসে তিনি বখতিয়ার খলজি নামে বেশি পরিচিত। তার বংশ পরিচয় সম্বন্ধে তেমন কিছু জানা যায় না। তিনি ছিলেন জাতিতে তুর্কি, বংশে খলজি এবং বৃত্তিতে ভাগ্যান্বেষী সৈনিক। বখতিয়ার খলজি স্বীয় কর্মশক্তিতে বিশ্বাসী ছিলেন। এগারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে তিনি নিজ জন্মভূমির মায়া ত্যাগ করে জীবিকার অন্বেষণে গজনীতে আসেন। সেখানে তিনি শিহাবুদ্দিন ঘুরির সৈন্য বিভাগের চাকরি প্রার্থী হয়ে ব্যর্থ হন। দেখতে খাটো, অস্বাভাবিক লম্বা হাত এবং কদাকার চেহারার জন্য বখতিয়ার সেনাধ্যক্ষের দৃষ্টি আকর্ষণে ব্যর্থ হন। এরূপ শারীরিক বৈশিষ্ট্য তুর্কিদের নিকট অমঙ্গল বলে বিবেচিত হতো। গজনীতে ব্যর্থ হয়ে বখতিয়ার দিল্লিতে সুলতান কুতুবউদ্দিন আইবেকের দরবারে উপস্থিত হন। এবারও তিনি চাকরি পেতে ব্যর্থ হন। এরপর তিনি বদাউনে যান। সেখানকার শাসনকর্তা মালিক হিজবরউদ্দিন তাকে মাসিক বেতনে সৈন্য বিভাগে নিযুক্ত করেন। কিন্তু বখতিয়ার এ ধরনের সামান্য বেতনভোগী সৈনিকের পদে সন্তুষ্ট থাকতে পারেননি। অল্পকাল পর তিনি বদাউন ত্যাগ করে অযোধ্যা যান। সেখানকার শাসনকর্তা হুসামউদ্দিনের অধীনে তিনি পর্যবেক্ষকের দায়িত্বে নিযুক্ত হন। বখতিয়ারের সাহস ও বুদ্ধিমত্তায় সন্তুষ্ট হয়ে হুসামউদ্দিন তাকে বর্তমান মির্জাপুর জেলার দক্ষিণ পূর্ব কোণে ভাগবত ও ডিউলি বা ভিউলি নামক দুটি পরগনার জায়গির দান করেন। সেখান থেকেই বখতিয়ার তার ভবিষ্যৎ উন্নতির উৎস খুঁজে পান। ভগবত ও ভিউলি তার শক্তিকেন্দ্র হয়ে ওঠে। বখতিয়ার অল্প সংখ্যক সৈন্য সংগ্রহ করে পার্শ্ববর্তী ক্ষুদ্র ক্ষুদ্র হিন্দু রাজ্য আক্রমণ করেন এবং লুণ্ঠন করতে থাকেন। এ সময় তার বীরত্বের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে অনেক ভাগ্যান্বেষী মুসলমান তার সৈন্যদলে যোগদান করে। ফলে বখতিয়ারের সৈন্য সংখ্যা বৃদ্ধি পায়। এভাবে পার্শ্ববর্তী অঞ্চলে আক্রমণ চালিয়ে তিনি দক্ষিণ বিহারে এক প্রাচীর ঘেরা দুর্গের মতো স্থানে আসেন এবং আক্রমণ করেন। প্রতিপক্ষ কোনো বাধাই দিল না। দুর্গ জয়ের পরে তিনি এই স্থানটির নাম দেন বিহার। আজ পর্যন্ত তা বিহার নামেই পরিচিত। বিহারের জয়ের পরে তার ধনরত্ন নিয়ে দিল্লি সুলতান কুতুবউদ্দিন আইবেকের সঙ্গে সাক্ষাৎ করেন এবং কুতুবউদ্দিন আইবেক তাকে সম্মানিত করেন। অধিক সৈন্য সংগ্রহ করে তিনি পরের বছর নবদ্বীপ বা নদিয়া আক্রমণ করেন। এ সময় বাংলার রাজা লক্ষণ সেন নদিয়ায় অবস্থান করছিলেন। গৌড় ছিল তার রাজধানী আর নদিয়া ছিল তার দ্বিতীয় রাজধানী। বখতিয়ার কর্তৃক বিহার জয়ের পর সেন সাম্রাজ্য গভীর ভীতি বিদ্যমান ছিল।
পণ্ডিত এবং ব্রাহ্মণগণ রাজা লক্ষণ সেনকে রাজধানী ত্যাগ করতে পরামর্শ দেন। তাদের শাস্ত্রে তুর্কি সেনা কর্তৃক বঙ্গজয়ের সুস্পষ্ট ইঙ্গিত আছে। এছাড়া বিজয়ের যে বর্ণনা শাস্ত্রে আছে তার সঙ্গে বখতিয়ারের দেহের বর্ণনা একেবারে মিলে যায়। কিন্তু তবুও রাজা লক্ষণ সেন নদিয়া ত্যাগ করেননি। বখতিয়ার খলজি মাত্র সতেরো জন সৈনিক নিয়ে আক্রমণ করেন। এ সময় রাজা লক্ষণ সেন দুপুরের খাবারে ব্যস্ত ছিলেন, কিন্তু হঠাৎ আক্রমণে চারিদিকে হইচই পড়ে যায় এবং তিনি তার প্রাসাদের পেছন দিক দিয়ে পালিয়ে যান।
লক্ষণ সেন বাংলার রাজধানী নদিয়ায় অবস্থান করছিলেন, কারণ নদিয়া ছিল ভারত
এভাবেই তিনি মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন।
অঞ্চলের অন্তর্ভুক্ত।
ও বারোশো চার খ্রিস্টাব্দে নদিয়া জয়ের পর তিনি মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
বখতিয়ার খলজি নদিয়া আক্রমণের কিছুদিন পূর্বে রাজসভার কিছু দৈব পণ্ডিত তাকে সতর্ক করেছিলেন যে এক তুর্কি সৈনিক তাকে পরাজিত করতে পারেন।
কিন্তু তিব্বত জয়ে তার ব্যাপক বিপুল সংখ্যক ভুলের ফলে তিনি ব্যর্থ হন এবং দেবকোটে ফিরে আসেন।
ফলে লক্ষণ সেনের মনে ভীতির সঞ্চার হয় এবং নদিয়ার প্রবেশপথ রাজমহল ও তেলিয়াগড়ের নিরাপত্তা জোরদার করেন।
সেখানে অসুস্থ হয়ে পড়লে বারোশো ছয় খ্রিস্টাব্দে তিনি মৃত্যুমুখে পতিত হন এবং বর্তমানে গঙ্গারামপুর জেলার পীরপালে নারায়ণপুর গ্রামে তার এই মাজার অবস্থিত, যা অবহেলা অনাদরে পড়ে আছে।
লক্ষণ সেনের ধারণা ছিল যে ঝাড়খণ্ডের অরণ্য দিয়ে কখনো সৈন্যবাহিনীর পক্ষে নদিয়া আক্রমণ করা সম্ভব নয়। কিন্তু বখতিয়ার সে পথে তার সৈন্যবাহিনীকে নিয়ে আসেন এবং নদী অভিযানকালে বখতিয়ার ঝাড়খণ্ডের মধ্য দিয়ে এত দ্রুত গতিতে অগ্রসর হয়েছিলেন যে তার সাথে মাত্র সতেরো জন সৈনিকই তাকে অনুসরণ করতে পেরেছিলেন।
এখানকার মানুষজনও এভাবে জানে না যে এটা কার মাজার, এবং এখানে হিন্দুরাও পূজা করে এবং মুসলমানেরাও এসে মানত করে। প্রিয় দর্শক, আপনাদের আরও সামনের ভিডিওগুলো দেখাবো।
বখতিয়ার সরাসরি রাজা লক্ষণ সেনের প্রাসাদ উপস্থিত হন এবং দ্বাররক্ষী ও প্রহরীদের হত্যা করে প্রাসাদের ভিতরে প্রবেশ করেন।
এই পর্যন্ত আপনারা আমাদের ভিডিও দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।
এতে প্রাসাদের ভিতরে হইচই পড়ে যায় এবং লক্ষণ সেন দিকবিদিক।
ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।